না। তোমার মনে আছে তুমি এক বছরে কি করতে?
না, একদমই না।
সেক্ষেত্রে জন্মের স্কিন টেক্সচারটা আরও মনে থাকবে না, জানবোই না, কিছুই মনে নেই।
আরও মনে থাকবে না। হুম।
সেই সময় হয়তো আমাদের প্রত্যেকেরই স্কিনটা খুব সুন্দর ছিল। আমরা তারপরে ব্যাড lifestyle, ভুলভাল প্রোডাক্ট মেখে, কিছু ফর্সা হওয়ার বিজ্ঞাপনের প্রোডাক্ট, ফর্সা হওয়ার ক্রিমগুলো কিন্তু অ্যাকচুয়ালি দাম অনেক হয়, ওগুলো কিন্তু কম দামে হয় না।
হ্যাঁ, প্রচুর।
ওই সাত দিনে ফর্সা হওয়ার ক্রিম ওই সাত টাকা দশ টাকার প্যাকেটে কিন্তু ওইগুলো হওয়া মানে ব্লিচ খুব চিপ প্রোডাক্ট দিয়ে দিচ্ছে। অরিজিনাল ফেয়ারনেস প্রোডাক্ট যেগুলো সেলিব্রিটিরা ইউজ করে সেগুলো কিন্তু অনেকটা কস্টলি হয়, যেগুলো যেমন আমাদের এফডিএ অ্যাপ্রুভালের প্রত্যেকটার মধ্যে আছে রেঞ্জের মধ্যে।
হুম।
ওগুলো কী করে আস্তে আস্তে মেলানিন কমায়। যেমন ভুট্টার মধ্যেও একটা উপাদান আছে যেটা মেলানিন কমাচ্ছে, সেটা আমাদের ফেস ওয়াশের মধ্যে আছে, দেখবে ফেস।
মানে সেই রিচ
হ্যাঁ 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 হ্যাঁ
প্রোডাক্ট দেওয়া আছে বলেই ফ্লোরাডেল আজকে এই কাজটা করতে পারছে।
হ্যাঁ, সেটা করছে। শুধু আমি বানাইনি, আমি তো বলতেই পারি আমার প্রোডাক্ট ভালো, আমি তো বারবারই ওনাদের সেটা বলি। সেটা শুধু আমার বানানো না, এটা হচ্ছে ইউএসএ ডক্টররা বানায়, একটা এফডিএ অ্যাপ্রুভাল, মানে খাওয়ার সময় আমরা দেখে নিই যে জিনিসটা, সেটা ফুড অ্যান্ড ড্রাগ অনুমোদিত, কোনো চিপ পণ্য হয় না।
হুম হুম হুম
ইউএসএর সব লোকই এটাই ইউজ করে, কারণ ওনারা খুব ভালো করে জানেন, শিক্ষিত হার ওই দেশে বেশি, তো ওনারা খুব ভালো করে জানেন যে এই জিনিসটা আমাকে ঠকাচ্ছে না। এফডিএ অ্যাপ্রুভাল সাধারণত হয় হচ্ছে তোমার সাত থেকে দশ হাজার টাকা দাম হয় এফডিএ অ্যাপ্রুভাল।
হুম।
মানে আমার কাছেই কন্টেনার আছে, ওনারা ওনাদের সাথে যদি কোনোদিন দেখা হয় আমি খালি কন্টেনারও দেখিয়ে দিতে পারবো। মানে আমি ইউজ করি না, আমার মা ইউজ করেছে, তো ওটাই সেরকম কাজ হয় না, এটা নর্মাল ময়েশ্চারাইজার।
আচ্ছা
তার থেকে ভালো কাজ করেছে আমাদের H D serum, night cream, সবকটা মিলেও মনে হয় ওই রেঞ্জটা আসেনি, কিন্তু ভীষণ ভালো।
আচ্ছা।
অনেক সময় দাগ হলে দাগ ওঠানোটা খুব কষ্টকর, কিন্তু ট্যানটা কিন্তু উঠে যায়, আমাদের ফেস মাস্কেই ট্যানটা উঠে যায়, কিন্তু দাগ ওঠানোটা কষ্টকর।
হুম হুম। খুব মুশকিল।
সেক্ষেত্রে আমি বলে দিই যে শুধু যদি যারা অ্যাফোর্ড করতে পারছে না তাদের রেডি ব্রাইটটা পুরো মুখে ইউজ করতে হবে, যেহেতু সানস্ক্রিন এসপিএফ ফিফটি আছে, দিনে তিনবার ওটুকু করতে হবে।
হুম।
ফেস ওয়াশ যদি আপনি টিট্রিটা নাও করতে পারেন, ওটার নাম টিট্রি, কিন্তু ওটা খুললে দেখবে কোকোনাটের গন্ধ পাচ্ছ, ওটার মধ্যে ভুট্টাও দেওয়া রয়েছে।
আচ্ছা।
আর সবকটা আমাদের যেগুলো আছে এফডি অ্যাপ্রুভাল, বিশেষ করে আমি বলে দিচ্ছি, সবকটার মধ্যে কলা থেকে একটা এনজাইম পাওয়া যায়, সেইটা থেকে ওদের প্রিজারভেটিভ, তার মানে হচ্ছে আর্টিফিশিয়াল প্রিজারভেটিভ ফ্রি হয়ে গেল একদম।
হুম হুম, একদমই তাই।